তো আজকে আমরা যাচ্ছি মরিয়মনগর Christmas ডে সেলিব্রেশন করতে। তো আমাদের সাথে থাকো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমাদের এখানে কিভাবে Christmas ডে পালন করা। আমাদের সাথে আমাদের ড্রাইভার বাবু, এই দেখুন আমাদের ড্রাইভার বাবু এখন অনেক সুস্থ হয়ে গেছে। দিন ধরে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না, তাই আজকে ভাবলাম তোমাদের সাথে আমাদের এখানে কিভাবে Christmas ডে সেলিব্রেশন হয় সেটা শেয়ার করব। তো তোমরাও তোমাদের ওখানে কীভাবে Christmas ডে সেলিব্রেশন হয় এটা দেখাবে। এই দেখো আমার মামুনি এগুলো ড্রেস পরেছে, আমি পরেছি এই ড্রেসটা। কেমন হয়েছে বল।
তো প্রায় 1 ঘন্টা জার্নি করার পর আমরা চলে এসেছি মরিয়মনগর। মানে এই গির্জাটা যে জায়গাটা হচ্ছে ওই জায়গাটার নাম হচ্ছে মরিয়মনগর। আর দেখুন মানে গির্জাটা মানে মানে মেন রোড যেখানে পার্কিং করতে হয় প্রায় 5 কিলোমিটার ভেতরে হবে। আপনাকে হেঁটে যেতে হবে, অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে। দেখুন যাচ্ছে কত মানুষ, মানে আমরা যখন ওখান থেকে ব্যাক করছিলাম না তখনও অনেক মানুষ এখানে মানে ওই মরিয়মনগর যাচ্ছিল। অ্যাকচুয়ালি এটা আগরতলা শহরের মধ্যে মনে হয় একটাই গির্জা আছে, আমরা ঠিক জানি না, বাট দেখুন অনেকটা সুন্দর করে সাজিয়েছে। দেখুন গেটটা, আর কত শত যে দোকান, মানে মানে অনেক দূর থেকে দোকান স্টার্ট হয়েছে এখানে বসা। আর ভেতরে তো মেলার কোনো মানে দোকানের কোনো অভাব নেই, না হলেও 300-400 তো সব মানে এমনি দোকান বসেছে। এই খেলনা জিনিস, সাজার জিনিস, খাওয়ার জিনিস, মানে অভাব নেই কোনো দোকানের এখানে, মানে কোনো জিনিস বাদ নেই যেখানে ওঠেনি। তো দেখুন কত মানুষজন যাচ্ছে। ও আরশি বাবা আরশিকে এক সময় নিয়েছে, আমি আবার অনেক সময়, কারণ এতটা সময় তো বেবি হাঁটতে পারবে না। তো আসার সময় দেখলাম এখানে এই যে এটা কি ঘটি গরম বানানো হয়। তো সে ওর বাবা বললো যে ঘটি গরম খাবে, আমি বললাম হ্যাঁ ঠিক আছে নাও। ওই যে ঘটি গরম বানাচ্ছে, ওই দেখুন উনি সোয়েটার কিন্তু পরেছে, মানে যে ইনারগুলো হয় না ভেতরে পরে ওইগুলো পরেছে, আর যে মানে উপর দিয়ে পরে যে সোয়েটারগুলো হয় ভালো সোয়েটারগুলো উনি আনেননি, কারণ আমরা তো আগরতলা এসেছি অমরপুর থেকে। ওর বাবা এসছে, ওর বাবা সোয়েটার আনতে ভুলে গেছে, কারণ দিনের বেলা এসেছিল গাড়ি করে। তো দেখুন ভেতরে যাচ্ছি, কতটা সুন্দর, কতটা সুন্দর, সত্যি বলছি অনেক সুন্দর। না সত্যি বলতে কি জানেন তো, আমি যে কোনো উৎসবকেই মানে Christmas বলুন, দুর্গাপূজা বলুন, মানে আনন্দের উৎসব মনে করি, যেখানে আমরা একটু যেতে পারবো, আনন্দ করতে পারবো, লোকজনের সাথে দেখা করতে পারবো, ওইটাই না উৎসব, ওইটাই না সব কিছু।
কি সুন্দর না, সুন্দর লাগতেছে না এটা?
সেই আমি কোনো কিছুতে ভেদাভেদ করি না রে বাবা। এই দেখুন মানে কত কত মানুষ, এই যে লাল টুপিগুলো হয়, ওর বাবা অনেকবার বলেছিল যে ওই লাল টুপিগুলো যে হয় না ওইগুলা মানে কিনতে আমাকে। আমি বললাম আরে না, এগুলো বাচ্চারা দেয়, তো আমি কি দেবো? তো বলছে আরুষিকে দেওয়ার জন্য। আমি বলছি না না, ওইগুলো দিয়ে ঠিকভাবে মাথা মতো ঢাকবে না, ও ঠান্ডা লেগে যাবে, যেটা পরেছে উলের ওইটাই ঠিক আছে। তো দেখুন কত দোকান বসেছে, মানে আমি আপনাকে এত দোকান দেখাতে পারিনি, কারণ আপনাকে যদি সব কিছু দেখায় তাহলে মানে মানে ভিডিও অনেক লং, মানে কি হবে, মানে ঠিক হবে, মানে শেষ করতে পারবো না ভিডিও। তো দেখুন গির্জার ভেতরে, ওই যে দেখুন গির্জাটা, গির্জা চলে এসেছি রাত্রেবেলা, তো তো একটু এরকম লাগছে, লাইটিং করেছে ওই জন্য এরকম লাগছে। লাইটিংটাও মানে আপনারা জানি না কতটুকু বুঝতে পারছি, সত্যি বলছি খুব সুন্দর করেছিল। আগের বছর এসেছিলাম, কিন্তু আগের বছর না মানে 2 বছর আগে মনে হয় এসেছিলাম। অনেক মানে ওইবার থেকে এবার অনেক সুন্দর করেছে। এর সাইড দিয়েও অনেক কিছু মানে ডেকোরেশন করেছে, স্টেজ বানিয়েছে, কনস্ট্যান্ট গান নাচ এখানে চলছে চলছে। আর মানুষ মানে আমরা মনে হয় চলে যাওয়ার পর আরও মানুষ এসেছিলো, কারণ আমরা তো খুব দূরে যাব আর বাচ্চা নিয়ে এসেছি, এত সময় থাকতে পারবো না। এবং ওর বন্ধুরাও আসছে, মানে ওরা আসছে আমাদের অনেক পরে এসছে, তো দু তিনজন বন্ধু এসছে। ওই যে গির্জাটার ভেতরে আপনাদের নিয়ে যাচ্ছি, এত ভিড়াভিড়ি হুড়াহুড়ির মধ্যে অ্যাকচুয়ালি সন্ধ্যার পর ওরা গির্জা বন্ধ করে দেয়, তো ওই জানলা দুটো খোলা রাখে, ওইটা দিয়ে আমরা দেখতে পারি। তো দেখুন চলে এসেছি, এখন আপনাকে দেখাচ্ছি গির্জার ভেতরটা। এই যে দেখুন গির্জার ভেতরটা ভালোই সুন্দর সাজিয়েছে, তাই না বলুন? আপনাদের ওইখানে কীরকমভাবে, আপনারা কি কোথাও গিয়েছেন কি না, ওইটা আমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবেন। দেখুন কতটা সুন্দর, আমার কাছে তো ভালোই লেগেছে। তারপর অনেক মানে আরুষির বাবা তো মানে এখন অনেক সুস্থ হয়েছে, তো এই মনে হয় মানে ওর সুস্থ হওয়ার পর কোথাও আমরা বেড়াতে গিয়েছি, ওর বাবা আর আমি। দেখুন ওই সাইডগুলো কত সুন্দর ডেকোরেশন করেছে, কত সুন্দর করে সাজিয়েছে, দেখুন মনোরম দৃশ্য। এই দেখুন সাইডের গাছগুলাতে এই লাইটগুলো লাগিয়েছে, আমার কাছে তো খুবই খুবই ভালো লাগছিল। মানে সত্যি কথা বলতে কি জানেন তো, কোথাও যদি আপনি মানে না বেরোন, কথায় আছে না, যারা সবসময় এসব দেখে অভ্যস্ত তাদের কাছে মনে হবে এটা কিছুই না, কিন্তু যারা মানে অনেক দিন বাদে বাদে একটু ঘুরতে বেরোয় তাদের কাছে কিন্তু এটুকু জিনিসই অনেক কিছু, মানে অনেক আনন্দের জিনিস। সেটা হচ্ছে আমি বাচ্চা আছে, স্বামী একজন অসুস্থ, ঠিকঠাক সবসময় বেরোতে পারে না। দেখুন ওর বাবা ওকে নিয়ে কত আনন্দ করছে, ডান্স করছে। <laughs> ওর বন্ধু ওই দেখুন ওই যে দাঁড়িয়ে আছে, ওর বন্ধু বন্ধুর বউরাও চলে এসছে, তো ওরা এখন দাঁড়িয়ে আনন্দ করছে ওর বাবাকে নিয়ে, ওর বাচ্চাকে নিয়ে ও ডান্স করছে। এখানে তো কারোরই বাচ্চা নেই, ওই যে একজন দাদা আছে ওনার বাচ্চা অনেক বড় হয়ে গেছে, বাড়িতে আছে, আর বাকি কারোরই বাচ্চা এখনো হয়নি।
তো সবাই আমাদের তুলনায় একটু ফ্রি থাকে, বাট আমরা হয়তো আমাদের বাচ্চা বড় হয়ে গেলে তখন আমরাও ফ্রি হয়ে যাবে, তখন ওদের বাচ্চা হবে, <laughs> সে কোনো চাপ নেই। দেখুন কত সুন্দর সুন্দর দোকান, মানে সত্যি কথা আমি কোনো দোকানে ঢুকতেই চাই না। কেন জানেন তো? দোকানে ঢুকলে আমার এটা কিনতে ইচ্ছা করে, ওইটা কিনতে ইচ্ছা করে, মানে যেগুলো আছে ওগুলো কিনতে ইচ্ছা করে।
শোনো মা,
দেখুন কত জিনিস, না হয়তো 500-600 তো দোকান হবেই, যদি সবকটা ছোট্ট ছোটোগুলি কাউন্ট হয় তত হাজার হাজারের মতো এরকম এরকম লাইন লাইন করে পুরো স্টল স্টল বানিয়ে দোকান দিয়েছে। এই দেখুন আরুষিকে ওই যে একজন আরুষির আঙ্কেলে একটা বেলুন কিনে দিয়েছে। ও ওর একজন বন্ধুর বউ কি একটা জিনিস সাজার জিনিস কিনছিল, ও দাঁড়িয়ে আছে। আর দেখুন আমার তো এখানে এই যে কবিতার চাটনির দোকানে খুব আচার কিনতে ইচ্ছা করছিল, বাট আমি কিনিনি, কারণ আমি যদি কিনি ওর বাবা খাবে, একটু বা একটু খাবে কোথাও, মানে বলবে যে দাও আমাকে একটু, তখন আমি না দিয়ে পারবো না, সেজন্য ভাবলাম না বাবা থাক, কিনতে হবে না। এই যে দেখুন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আপনারা বলবেন তো আপনাদের এখানে কি কপিরাইট এসব আসে, কোনো যদি সাউন্ড ফাউন্ড আসে? তো দেখুন এই যে মানে লাস্ট পরে যখন আমরা ভাবলাম যে কিছু একটা খাবো, তো ভাবলাম যে না, তো আমাদের এখানে রাস্তার ধারে এটা নতুন হয়েছে, এটার মধ্যে ফার্স্ট আমরা যাচ্ছি নীলগিরি রেস্টুরেন্ট। দেখুন মানে Christmas ডে উপলক্ষে বা নিউ ইয়ারও তো মনে হয় এইটা থাকবে।
না ফটো তুলতাছি না, ভিডিও তুলতাছি।
অনেক সুন্দর করে সাজিয়েছে তারা। এই যে এখনকার দিনে লোকরা তো সেলফির জন্য সবাই পাগল, তো দেখুন সেলফির জন্য ভালো ব্যবস্থা করে রেখেছে, বা ধরুন এই যে মানে পিকচার তোলার জন্য। এই দেখুন সবাই বলে এখন বসে আছে, ওয়েট করতে হবে ভেতরে মানে খাওয়ার জন্য এখানে বসে। দেখুন আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এখানে এই যে স্টার্টার চলে এসছে, খাবারের জন্য প্লেট ফেট চলে এসছে। তো আমরা অর্ডার করেছি দম বিরিয়ানি করেছি দুটা, আর চিকেন কষা করেছি। চিকেন কষা কটা করেছি, চিকেন কষা করেছি একটা তো।
না না।